চলে আসলাম রান্নাঘরে তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? তোমাদের ভালোবাসা আমি তো ভালোই আছি। তো এই যে সকাল সকাল চলে আসলাম, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব সেরে রান্নাঘরে ঢুকে গেছি। তো চলো কি কি রান্না করছি তোমাদেরকে, রান্না মোটামুটি বলতে কিছুটা বসিয়েও দিয়েছি। চলো হট করে, মানে ফোনে যেহেতু চার্জ ছিল না ওই জন্য তোমাদের সাথে প্রথম থেকে শুরু করতে পারিনি ভিডিওটা। তো চলো দেখো কি কি রান্না করছি। তো এই দেখো এখানে হচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এই দেখো ফুলকপি, তারপর হচ্ছে গাজর, আর কিছুটা পটল ছিল বুঝলে। আর এখনকার পটল তো মানে কি বলতো ভাজাও ভালো লাগে না, আর হচ্ছে তরকারিও ভালো লাগে না, ওই জন্য একদম কুচি কুচি করে কেটে সব ভাজা করছি। এখানে আছে গাজর, ফুলকপি আর হচ্ছে পটল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা ভাজা ভাজা করছি। আর এখানে আমি ডিম আগে থেকেই সিদ্ধ করে রেখে দিয়েছি। এই দেখো এখানে হচ্ছে সিদ্ধ করা ডিম আর রয়েছে আলু। তো আমি সব সিদ্ধ করে গুছিয়ে তারপরে আমি স্নানে গেছি, স্নান টান করে এসে পুজো দিয়ে এই আসলাম রান্নাঘরে। তো আজকে হবে ডিমের ঝোল, ঝোল বলবো না, কষা কষা একটু মাখা মাখা হবে। আর এখানে হচ্ছে ভাজা। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো দেখতে থাকো কিভাবে ঝটপট করে করে নিচ্ছি। আমি এখন দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো একটু নুন, যেহেতু হলুদ আর নুনটা দেওয়া হয়নি, এখন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়েছে তারপরে দিলাম। তো দেখো এই যে এখানে ভাজা রেডি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে ডিমগুলো হালকা করে ভেজে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার একে একে ডিমগুলো দিয়ে দেবো। আমি কিন্তু ডিমগুলো একটু চিড়ে চিড়ে নিয়েছি। ডিমগুলো ভাজা বসিয়ে দিলাম। আর এখানে এই দেখো মশলা করে নিয়েছি, এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো বাটা, সব একসাথে বেটে নিয়েছি। ডিমগুলো ভেজে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর সাদা জিরে। আলুগুলো যেহেতু সিদ্ধ করা আছে আমি কিন্তু ভাজবো না, আমি আগে মশলাটা কষিয়ে নেব। এবার মশলাটা দিয়ে দেবো তেলের মধ্যে। এবার দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো।
আর দেবো স্বাদ মতো নুন। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। ভালো করে এবার কষাবো। মশলাটাকে আর একটু ভাজা ভাজা করে নেব। এদিকে মশলা কষানো চলছে আলু ডিম দিয়ে। দেখো ডিমটাও দিয়ে দিলাম। আর আমি কিন্তু এদিকে গরম জল বসিয়েছি। এই দেখো, কেন বলো তো, যেহেতু এখন শীতকাল, ঠান্ডা পড়েছে মোটামুটি ভালোই। এবার তরকারির মধ্যে যদি জলটা ঠান্ডা জল দিই, ফুটতে অনেকটা টাইম লাগে, গ্যাসও পড়ে। হ্যাঁ, এই জন্য একটু গরম জল দিলে কি হয় বলো তো, গ্যাসটাও সাশ্রয় হয় আর তরকারির টেস্টটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। আমি ওই জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ডিম কষা হচ্ছে, দেখো ডিম আলু সব একসাথে কষা হচ্ছে। কেমন লাগছে বলো? দেখেছো? ও যা লাগছে না। দেখো এদিকে কিন্তু জল গরম হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দেবো। এই জলটাই কিন্তু আমি এখন তরকারির মধ্যে দিয়ে দেবো। তাহলে কি বলতো, ঝোলটা ফুটতেও সময় লাগে না আর তরকারির টেস্টটাও দারুণ হয়। এবার দেখো চটজলদি হয়ে যাবে। এই দেখো ঝোল ফুটছে, গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ডিমের ঝোল ফুটে গেল। এদিকে ঝোলটা একটু ফুটছে, আমি একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো, যেহেতু টমেটো দিয়েছি তো ওই জন্য। বা নাড়িয়ে নেব। হালকা একটু মিষ্টি দিলে ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ খেতে ভালো লাগে, ব্যালেন্সটা ভালো থাকে। খাওয়াটা ঠিকঠাক হলে কিন্তু কাজেও মন লাগে, তাই না বলো? রান্না হচ্ছে একটা ধৈর্যের কাজ। রান্নাটা ভালো করে আমার ডিমের ঝোল ফুটে গেছে, এবার একটু দিয়ে দেবো গরম মশলা। ব্যাস, এবার নামিয়ে নেব। তো এই দেখো আমার ডিমের ঝোল রেডি, একদম গাঢ় গাঢ় মাখা মাখা ডিমের ঝোল। আর এদিকে হচ্ছে ভাজা। আমার দুটো রেসিপি কিন্তু একদম রেডি। রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো চলো আজকে রেসিপিটাই অবধি রইল, কালকে আবার আর একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।